হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার লালগোলা থেকে জম্মু যাওয়ার জার্নিটা। এটা হলো আমাদের লালগোলা স্টেশন, আর এই স্টেশনটা হচ্ছে সব থেকে লাস্ট স্টেশন। আর এখান থেকে আমাদের জার্নিটাও খুব ভালো লাগে। কোথাও যদি যাই তো আরাম করে বসে নিজের ইচ্ছে মতো, নিজের জায়গা মানে পছন্দ মতো আমরা বসি। আর আমরা বিশেষ করে জানালার ধারটা বেশিই পছন্দ করি, সেজন্য জানালার ধারেই আমরা বসি। শুরু হলো আমার ঝামেলা, বড় ছেলেকে কেন আমি জানালার ধারে বসতে দিয়েছি তা নিয়ে ছোটো ভাইয়ের খুব রাগ। তারপর আমি আমার বড় ছেলেকে বললাম যে পাপা তুমি এখানে একটু বসো, তারপরে তুমি তোমার ভাইকে বসতে দিবা। সে বললো ঠিক আছে। তো যাই হোক, কোনো রকম করে ছোটোটাকে মানাতে পারলাম। এবার দেখো আমার কাঁধে যে আমার বড় ছেলে শুয়ে আছে সেটা নিয়েও তার একটু রাগ হয়েছিল, তবে পরে ঠিক হয়ে গেছিলো। আর উনি সবসময় এইভাবে এক নাগাড়ে মানে প্রথম থেকে শেষ অবধি দাঁড়িয়েই যাচ্ছেন, উনি বসবেন না। কারো চুল টানছেন, কাউকে ডালাচ্ছেন, দেখছো এখানে দেখতেই পাচ্ছ তার দুষ্টুমিটা। তো এই রকমই করে মানে পুরো জার্নিটাই আমাদের ট্রেনের মধ্যে যাচ্ছিল। তো তবে কেউ কিছু মনে করেনি। আমি যদি ওকে বকতে গেছি তো সবাই আমাকে বকেছে, ও ছোট করুক কোনো অসুবিধা নেই। তারপরে দেখো আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আস্তে আস্তে সব লাগেজগুলো নামিয়ে নেওয়া হলো। এবার সমস্যা হলো এগুলো নিয়ে যাব কি করে। তো কোনো রকমভাবে নিয়ে যেতেই হবে, এতগুলো যখন ব্যাগ নিয়ে এসেছি ফেলে রাখা তো যাবে না, সবগুলোই নিয়ে যেতে হবে। তো আমি ভিডিও করব না ব্যাগ ধরবো সেটাই ভাবছিলাম। তো এইভাবে আমি একটা ব্যাগ আর লাগেজ নিয়ে ভিডিও করতে করতে চলে এলাম ওয়েটিং রুমের সামনে, কারণ আমাদের ট্রেনটা ছিল 1টা 20-তে। তারপর সেখানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আমরা শিয়ালদা থেকে জম্মু যে গাড়িটায় পৌঁছেছিলাম সেটা হলো হামসাফার এক্সপ্রেস। তো তোমরা যদি ভাবো যে হামসাফার এক্সপ্রেসে যাবে অবশ্যই যেতে পারো, কারণ খুব কম সময়ের মধ্যেই তোমরা জম্মু পৌঁছে যেতে পারবে। আমরা 7 তারিখে হামসাফার এক্সপ্রেসে উঠেছিলাম 1টা 20-তে আর পৌঁছে গিয়েছিলাম তার পরের দিন রাত 11টা 20। শিয়ালদা ছাড়াও আরও অনেক জায়গা থেকে জম্মু যাওয়ার ট্রেন আছে, তবে আমাদের কাছে বেস্ট মনে হয়েছিল হামসাফার এক্সপ্রেস। অবাক হওয়ার বিষয় হলো 2 মাস আগে যখন আমরা এই হামসাফারের টিকিট বুকিং করতে গিয়েছিলাম তখন কিন্তু আমরা পাইনি, আমাদের ভাগ্য খারাপ। তারপরে কিন্তু আমাদের তৎকাল টিকিট করতে হয়েছিল। তো তৎকালেও কিন্তু অনেক ঘটনা হয়েছে, মানে আমরা টিকিট বুক করতে গেছি, ফেল দেখাচ্ছিল, কিন্তু অটোমেটিক টিকিট বুক হয়ে গেছে। তো যাই হোক, সেখানেও আমাদের কিছু একটা মানে লস হয়েছে। তো আমাদের মানে সিদ্ধান্ত ছিল আমরা কাশ্মীর যাবই, যেভাবেই হোক যে ক্রমেই হোক আমরা কাশ্মীর যাব। তো আমরা আমাদের স্বপ্নটা এইভাবেই পূরণ করেছি। বাড়ি থেকে আমি অনেক শুকনো খাবার নিয়ে গিয়েছিলাম। তো তোমাদেরও বলবো যে তোমরা যখন বাইরে কোথাও যাবে মানে কিছু না নিলেও শুকনো খাবারগুলো অন্তত নিও, কারণ সব জায়গার খাবার খেতে কিন্তু ভালো লাগে না। আমার তো কাশ্মীরের কোনো খাবার খেতেই ভালো লাগেনি, তো ভাগ্যিস সেই খাবারটা নিয়েছিলাম বলে তাও একটু বেঁচেছিলাম আমি। তারপর আসানসোল থেকে একটা পরিবার উঠেছিল, আর সেই পরিবারে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে আমার দেখো ছেলে ব্যস্ত হয়ে গেছে, তাকে ডাক্তার সাজাচ্ছিল। তো তারা ভালোই হয়েছে, দুজন মিলে আরাম করে খেলছিল, আমারও খুব একটা সমস্যা হয়নি।
আর আমরা মানে কাশ্মীর গিয়েছি লালগোলা থেকে একা গেছি ঠিকই, কিন্তু আমরা গেছি মাই ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির দ্বারা। তবে তার পরিষেবা কিন্তু সত্যিই অসাধারণ। দেখো, যে মানুষটার যেমন ব্যবহার তাকে কিন্তু বলতেই হবে। তার মানে জম্মু থেকে কাশ্মীরের পুরো জার্নিটায় আমাদের এত ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এবার আমরা দেখো জম্মু প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আমার বরের পাশে যে খয়েরি গেঞ্জিওয়ালা দাদাটাকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, এই হলো আমাদের ড্রাইভার, যে পুরো কাশ্মীরটাই আমাদের ঘুরিয়েছে। আর তার ব্যবহার এত সুন্দর যা মানে বলে বোঝাতে পারবো না। আর তার বাড়ি হচ্ছে আমার কাশ্মীরের পেহেলগাঁওয়ে। যেহেতু রাতে আমরা কাশ্মীর যেতে পারবো না, সেই জন্য আমরা বৈষ্ণবধাম রিসর্টে 3 ঘন্টা রেস্টের পরে সকালে বেরিয়ে পড়েছিলাম কাশ্মীরের উদ্দেশ্য। তো সেই জার্নিটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।